10 দিন বুঝছেন ইন্টারনেট না থাকাতে কি জ্বালায় আসছিলাম, মনে হচ্ছে একটা মরা পৃথিবীতে আসছিলাম, বুঝছেন? আপনি Facebook, Instagram, Messenger, WhatsApp, TikTok এনে চালু করে দেন। আপনি একটা না দুইটা না তিনটা না শূন্য যেটা চারটা বিয়া করানোর দায়িত্ব নিলাম আমি। আসসালামু আলাইকুম, আইয়া পড়ছে আবার মাগার কষ্ট দিছে অনেক, এন কইরা দিমু সাবার। আরে কতদিন পরে ঝলক সাহেব ইন্টারনেটটা চালু করলো, আহ আবার হে শান্তির পৃথিবীতে ফিরে যাবো। চলে আসছে আবার, মাগার কষ্ট দিছে অনেক, সব কইরা দিমু সাবার।
আরে ভাই কি সামার করবেন বলেন তো?
আরে ভাই বুঝতেছেন না, আপনি মিয়া নেটওয়ার্ক চালান না, আমি বুঝাই, বুঝেন, শুনেন।
আরে ভাই নেটওয়ার্ক চালাবো না এমন কোনো মানুষ আছে?
শুনেন শুনেন, তাহলে আমি এটা আপনি তাহলে বুঝেন না কে? শুনেন, এই যে আমি তো বললাম আসসালামু আলাইকুম, চলে আসছে আবার।
হ্যাঁ বলেন।
আপনার 10 দিন পর মোবাইল নেটওয়ার্ক আইলো, এর চেয়ে খুশির খবর কিছু আছে? মনে হইতেছে মরা পৃথিবীতে না জীবিত একটা পৃথিবীতে আইলাম, বুঝছেন? আরে এতদিন তো মোবাইলটা খুব বিশ্রামে ছিল, এরকম একটা ব্যাপার।
জি ভাই।
এখন আবার আর মরা দশা আয় পড়ছে, এর জন্য সব করে দিব সাবার, এরকম একটা গান দিয়ে বুঝাইছি, বুঝছেন আপনি?
ও আচ্ছা, খুশি লাগবো না কেন, নাচতে ইচ্ছা করছি।
আপনার খুশি লাগতেছে না মোবাইল নেটওয়ার্ক আতে?
হুম ভাই।
যাইন যাইন যাইন,
আরে মনে এসাল না যে
যে মোবাইল নেটওয়ার্ক আইছে।
আমার নেট আছে, বাইরে মনে করে দিল দেখে বাইরে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু বাইরে তো আগে ধন্যবাদ দেওয়ার আগে গেল। যাই নেট চালাই আমার আনছি।
এতদিন পর ষড়যন্ত্র শেষে তুকু তুকু কেউ হলো নি, গণতন্ত্রের শেষে নেট চালাম, নইলে তো আঙ্গু ষড়যন্ত্র দেখে হাল দিত, থুকু থুকু গণতন্ত্র দেখে হাল দিত। যাই দেখি পাবলিকের রিয়াকশন কি বে।
কষ্ট দিচ্ছেন অনেক, সব করে দিব সবাই। এ ভাই, এই আপনি আইসিটি প্রতিবন্ধী ঝলক না, এ যে 10 দিন ইন্টারনেট বন্ধ রাখে এখন দিছে।
ওহ
আল্লাহ, আপনি তো টেলিভিশনে মুই দেখছি, আপনি ক্ষমা খান কই পরিচিত। 10 দিন বুঝছেন ইন্টারনেট না থাকাতে কি জ্বালায় আসছিলাম, মনে হচ্ছে একটা মরা পৃথিবীতে আসছিলাম, বুঝছেন? এখন তাহলে 10 দিন পর দিছেন, মানে তাজা তাজা টনটনা পৃথিবী। ইন্টারনেট ছাড়া কি ভাল লাগে কইছে? এই মোবাইলের ভিত্তিতে তো হারা জগৎ আমগো এখন। যে আপনি যে বুঝছেন, আপনি যে Facebook, Messenger, TikTok, WhatsApp, Instagram বন্ধ রাখেন, কিন্তু দুনিয়া কি দেখবো মানুষ? হ্যাঁ, আপনি চালু করছেন নেট, এটা ভালো কথা। তো এখন যে ওগুলো বন্ধ রাখেন, দুনিয়া কি দেখবো কইছেন একটু? এই জন্য কই কি যে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলো চালু করে দিন, বুঝুনি তো? মানে চ্যাটিং ম্যাটিং, মানে পরিবারের সাথে চ্যাটিং ম্যাটিং করা লাগে।
এই নে কি কও, নেট কিন্তু বন্ধ করে দিম আবার।
উস্তাদ উস্তাদ শুনেন, এখানে বসেন একটু, বসেন বসেন বসেন। আপনি Facebook, Messenger, TikTok, WhatsApp, Instagram একটু চালু করে দেন, বুঝছেন? আপনার সব সোল মেসেজ টিপ আমি পাই না, সব আমি করে দেন, বুঝছেন?
হ্যাঁ আপনি দাও
আপনার সোল মেসেজ করে দিব, আর আপনি এমন কাম করবেন যাতে মেসেজ করা যায়, এরকম একটা ব্যাপার, বুঝছেন? এই আপনি হন এই সারাদিন খালি ইউটিউব গাড়াগাড়ি করতে করতে শর্টস ভিডিও দেখতে দেখতে দিনটা কাটে। ভাই আপনি কি বিয়া করছেন ভাই?
না,
আপনি Facebook, Instagram, Messenger, WhatsApp, TikTok এনে চালু করে দেন। আপনি একটা না দুইটা না তিনটা না শূন্য যেটা চারটা বিয়া করানোর দায়িত্ব নিলাম আমি। আহা না
বেশি করবি নেট বন্ধ করে দিম আবার।
না ভাই, না ভাই, আপনি বিয়া চারটায় বসবো না, আটটা করে দেন না গো।
এ বেশি করবি আবার নেট বন্ধ করে দিমু।
না ভাই না,
আটটা করা না গোনা, সুন্দরী দিকে একটা করাই দিস.
আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টিকটক এনে চালু করে দেন।
এ তুই ফেসবুক চালু করবা কইলি না? ফেসবুক আঙ্গ ষড়যন্ত্র সব ফাঁস করে দেয়। ও তুক্কু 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 ষড়যন্ত্র করে আঙ্গ বিরুদ্ধে।
কেরা যে ষড়যন্ত্র করে ওটা জানা শেষ।
এ তুই কি করলি? আবার কিন্তু নেট বন্ধ করে দিমু।
হ্যাঁ মিয়া, সরি ভাই, কইলাম তো মিলাদ পড়ামু আপনার লিখে, আপনাদের বিয়া করাই দিব, বুঝলেন না কেউ?
এ ফেসবুক টেসবুক বাদ দে, আমার ষড়যন্ত্র সব মিটমাট হয়ে নইকো। তুক্কু তুক্কু আমার চাকরি যাবো রে, কালি ষড়যন্ত্র কই গণতন্ত্র মিটমাট হয়ে নইকো।
আচ্ছা শুনেন, এলা বাদ গেল বুঝছেন, ভিডিও দেখবার গেল আটকে আটকে পরে, এটা কি ভালো লাগে? আরে আপনি তো মিয়া ফাউল আছেন মিয়া, আপনি একটা আইসিডি পরিমাণ দিয়ে না ভাবতে পারেন, মাইন্ড চেঞ্জ করেন মিয়া, মাইন্ড চেঞ্জ করেন বুঝছেন। আমি কইছি ইউটিউবে ভিডিও দেখতে গেল আটকে আটকে পরে, একটা তরেন গে 5 মিনিটের ভিডিও দেখবার যাবো কেন আটকে থাকে 20 মিনিট, তাহলে দেখবো কি ভাই বুঝছেন? হ্যাঁ দেখবো কি?
তোর কইলাম না কেনিয়া নেট মেট বন্ধ করে দিছি, বেশি করে আবার নেট বন্ধ করে দিম, তোরা কিন্তু নেট ছাড়া অচল।
নাটক কম করো প্রিয়।
কালো তুই আমার খাবার মারতে।